আজকে তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য আমি মেনাতো এই ভিডিওটা করা। তো অনেক দিন ধরেই আমি আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে মানে গোল্ডেনের উপর আমি ভিডিও দিই, গোল্ডেন জুয়েলারির উপর। তো তোমরা যদি আমার যেভাবে আমাকে সাপোর্ট করছো সেরকমভাবে নতুন কোনো জয়েন্ট হও, এবং হতেই পারে তোমাদের পুরোনো কালেকশন থেকে কিছু কিছু গয়না তোমাদের খুবই পছন্দ হলো এবং সেটা তোমরা বুক করতে চাও, অর্ডার করতে চাও, তো আমি তোমাদের একটা কথা বলবো, এক বছর আগেকার বা কিছুদিন আগেকার সাথে রেট এখন কিন্তু আকাশ পাতাল তফাৎ। তো ওই জন্য যদি কোনো জিনিস তোমাদের পারচেস করতে হয় তো সেই রেটটা কিন্তু নেই। ধরো আমি কোনো প্রোডাক্ট ওখানে বলে রেখেছি তিরিশ হাজার রয়েছে, সেটা কিন্তু ডেফিনেটলি রেটের সাথে সাথে যেই দামটা রয়েছে সেটাও হাই হয়ে গেছে। তো কাইন্ডলি তোমাদের যদি কোনো কিছু জিনিস আর্টিকেলস ভালো লাগে তো ডেফিনেটলি যে নাম্বারটা মেনশন করেছি একবার একটু কনফার্ম হয়ে নিও। তো আজকে আমার হাতে যেই দেখতে পাচ্ছ সকেট চুড়ি, এটার ওয়েট আছে হচ্ছে তিন গ্রাম একশো মিলিগ্রামের মতো। আজকের রেট হিসাবে এটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার দুশো পঁচাত্তর টাকা। তো এই সুন্দর সকেট চুড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। হর হর মহাদেব।